যে মামলাটা মিথ্যা মামলা না, মামলাটা যথাযথ এবং সত্যি মামলা, এবং পুলিশের চার্জশিটে মামুন দোষী প্রমাণিত হয়েছে। কারণ পুলিশ আমার সাথে ফোনেই ছিল এই ঘটনাটা পুরোটা টাইমটাতে, যে এই মাম এই ঘটনাটা হওয়ার সময় আমার সাথে সারাটাক্ষণই ট্রিপল নাইন কলে ছিল, এবং তারা আমার, যেহেতু আমার area restricted area, police enter করতে পারমিশন লাগে, তারা এরিয়াতে আসতে পারছিল না, কিন্তু থানার লোকজন আমার সাথে সারাক্ষণ কলে ছিল এবং তারা সিচুয়েশনটা তারা বুঝেছে, তারা বুঝতে পেরেছে এবং তারা তদন্ত করেছে জিনিসটা। তদন্তে মামুনকে দোষী প্রমাণিত করা হয়েছে চার্জশিটে। তো যদি এটা সাজানো ঘটনা থাকতো, যদি এটা নাটক থাকতো, যদি এটা আমাদের ভিউ বাড়ানোর উদ্দেশ্য থাকতো, তাহলে তো পুলিশের মতো এত বড় প্রশাসন তো এমনি এমনি একটা রিপোর্ট দিয়ে দিবে না। আমার মেডিকেল রিপোর্টও আছে ডেফিনেটলি, আমার মাথায় যে হিট করা হয়েছিল এবং আমার শরীরে বিভিন্ন স্থানে জখম হয়েছিল, সেগুলো সব মেডিকেল রিপোর্টও আছে। তো প্রথম কথা আমি আপনাদেরকে এটা বলতে চাই যে মামলাটা মিথ্যা মামলা না, মামলাটা যথাযথ এবং সত্যি মামলা, এবং পুলিশের চার্জশিটে মামুন দোষী প্রমাণিত হয়েছে। কারণ পুলিশ আমার সাথে ফোনেই ছিল এই ঘটনাটা পুরোটা টাইমটাতে। সে আমাকে মেরে আমার গাড়ি নিয়ে গিয়েছিল, আমার মোবাইল নিয়ে গিয়েছিল, পরে আবার একজন বড় ভাইয়ের তত্ত্বাবধানে গাড়িটা ফেরত দিয়ে গেছে, আমার বাসায় গেট টেট ভেঙে ফেলেছিল, আমার দারোয়ানকে মেরেছিল, আমার বাসার দরজা ভেঙেছিল, এগুলো সব জানে। D H S area C C T V covered area, সমস্ত কিছু রেকর্ড আছে সেখানে। তো আমার প্রথম বক্তব্য হচ্ছে যে মামলাটা যেটা হয়েছে সেটা হচ্ছে একদম ট্রুথ, এখানে কোনো মিথ্যা বক্তব্য নাই, ঠিক আছে। দুই নাম্বার কথা হচ্ছে যে মামলাটা কিন্তু দায়ের করা হয়েছিল তেরো ডিসেম্বর দুই হাজার তেইশ সালে, মানে পরের দিন। এটা এটা পরের দিন আমি থানাতে যেয়ে আমি একটা অভিযোগ করে দিয়েছি এবং অভিযোগ প্রমাণিত হওয়ার কারণে মামলাটা সরকার দায়ের করেছেন, যেহেতু অভিযোগ প্রমাণিত হয়েছে। এবং তাকে যখন সে তেরো তারিখ রাতেই যখন পুলিশ তাকে ধরার একটা ইয়ে করে, অ্যাটেম্প নেয়, তখন ও বুঝতে পারে যে ওর নামে একটা মামলা হয়েছে। এবং আপনারা দেখতে পাবেন যে তা সে দুই দিন পরে কিন্তু সে আমার সাথে প্যাচ আপ করে ফেলে, ঝগড়াটা প্যাচ আপ করে ফেলে। আপনারা তো এর আগে পরে আরো ঝগড়া দেখেছেন। সো আগে পরে আরো ঝগড়াগুলো কিন্তু বিশ দিন, পঁচিশ দিন, এক মাস এরকম সে বাইরে ছিল। আমি বিভিন্ন জায়গায় ঘুরে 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 ওকে খুঁজে নিয়ে আসতাম, রাঙামাটিতে ঘুরে খুঁজে নিয়ে আসতাম, এখানে যেয়ে খুঁজে নিয়ে আসতাম, সেখানে যেয়ে খুঁজে নিয়ে আসতাম। এই ঘটনাতে মামুন ঠিক পনেরো তারিখে সে কিন্তু আমার কাছে প্যাচ আপ করতে চলে আসে, ওর ভাইদেরকে বা ওর বন্ধুদেরকে আমার কাছে পাঠায় প্যাচ আপ করার জন্য। দুটো এত বড় ঘটনার পরে মামুন কেন প্যাচ আপ করে? কারণ সে জানতে পেরেছে যে একটা মামলা হয়েছে, এবং প্যাচ আপ করার পর থেকেই সে আমাকে ইমোশনালি এবং আপনারা তো সবাই জানেন আমি মামুনকে অনেক ভালোবাসি এবং কখনোই মামুনের ক্ষতি চাই না, খারাপ চাই না। এটাও মামুন খুব ভালো করেই জানে যে লায়লার দ্বারা আমার কোনোদিন কোনো ক্ষতি হবে না, সবসময় ভালোই হবে। আজ পর্যন্ত ওর কোনো ক্ষতি আমি করেছি এটা আপনারাও বলতে পারবেন না, মামুনও বলতে পারবে না। সো মামুন জানে যে মামুন যখন আমার সামনে এসে দাঁড়াবে এবং সে যখন বলবে তখন আমি অবশ্যই হয়তো মামলাটা তুলে নিতে পারি। সো সো সে আমাকে নানাভাবে চাপ প্রয়োগ করা করতো যে মামলাটা তুলে নাও, হ্যাঁ আমরা ঠিক হয়ে গেছি তো, এরকম তো মারপিট সবাই হয়, তুমি আমার এটা, সো তোমাকে আমি মারলেও তুমি আমার, তোমাকে আমি কাটলেও তুমি আমার, এই এই ধরনের নানা রকম ইমোশনাল ডায়ালগ সে আমাকে দিতে থাকে এবং আমার উপরে চাপ প্রয়োগ করতে থাকে যে তুমি মামলাটা তুলে নাও। এবং একটা আমি সবসময় আপনাদেরকে বলেছি যে আমি সংসারটা কন্টিনিউ করতেই চাই। হ্যাঁ, মানে সংসার বলতে বোঝাচ্ছে যে আমরা একসাথে যে থাকার ব্যাপারটা আছে আমি সবসময় সেটা কন্টিনিউ করতেই চাই এবং সবসময় আমি এটাও চিন্তা করি যে না, মামুন যাতে ভালো থাকে, খারাপ না থাকে। কিন্তু এদিকে সে আবার আমাকে চাপও প্রয়োগ করছে।